হ্যালো ফ্রেন্ডস, এই দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আজকে আমি বাজারে যাচ্ছি। আজকে আমরা চৈত্র ছেড়ে বাজার করতে যাচ্ছি, তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
ফাইনালি দেখো বাজারে এসে আমি দোকানে বসে পড়লাম। বসে আমার দুটো শাড়ি পছন্দ হয়েছিল, ওরা বলছে জোড়া পাঁচশো, আমি বলছি না জোড়া চারশো দেবো, ওরা দিচ্ছে না, তার জন্য আমি নিলাম না, আমি একটাই শাড়ি নিলাম। তারপরে এসে ফাইনালি আমি বাড়িতে চলে আস বাড়িতে এসে দেখো আমি কি করছি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে দুটো প্লাস্টিক নিয়ে আসছি। এখন আমি প্লাস্টিকগুলো আগে ঢেলে নিব। দেখো এই প্লাস্টিকের শাড়ি টাড়ি আছে, শাড়ি যা কিছু আছে সব কিছু এই প্লাস্টিকে। আর এটার মধ্যে হলো মানে গালামাল খরচা সব কিছু নিয়ে আসছি, এইগুলো আমি ঢেলে নিচ্ছি দেখো। আর এখন কথা না বাড়িয়ে একবার ফাইনালি তোমাদের সামনে যা কিছু এনেছি সব কিছু।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এই দেখো দেখতেই পাচ্ছ বাজার থেকে এসে সবকিছু নিয়ে বসে পড়লাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ কত কিছু বিছানার মধ্যে রেখে দিয়েছি, সবকিছু এনেই বিছানার মধ্যে ঢেলে দিলাম। এই দেখো প্রথমেই দেখাচ্ছি, এই দেখো একটা বেনারসি ব্লাউজ, দেখতেই পাচ্ছ কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে। এই যে বাটি প্রিন্টের শাড়ি এনেছে, তিনটা এনেছে, দেখো তো কালার গুলা কেমন লাগে। আমরাও কিন্তু হোলসেল লাগিয়ে দিয়েছি, একশো দেড়শো যা নিবেন সব। এই যে দেখতে পাচ্ছ বাটি প্রিন্টের শাড়ি। আর সবাই বাউ, এই যে এই যে আরেকটা আরেকটা জানি কই, এই যে তিনটা বাটি প্রিন্টের শাড়ি। তারপরে দেখো আমাদের বাড়িতে আত্মীয় আসছে, এই যে মিষ্টি নিয়ে আসছে। এই যে আমাদের ভাই মামা মামি সবাই এসেছে, ওরা তিনজন। এই যে তারপরে এই দেখো জামদানি, দেখো তো কালারটা কিরকম লাগে দেখতে। এই যে এদিকে রাখি, এই যে নাইটি আরেকটা কই অনুষ্কা, দুটো। এই যে এই যে এনেছি দুটা নাইটি, কালার গুলা ভালো করে দেখা হয়েছে, একদম ফ্যান্সি।
এই যে মশারি, প্যাকেটেই থাক। এই যে দেখো বিছানার পেট কাভার, একদম কালার গুলা দেখতেই পাচ্ছ কি দারুণ। এইগুলা এই যে এদিকে ছায়া আছে, এদিকে ছায়া এনেছি তিনটা, তিন কালার। এই যে কালার গুলো দেখতেই পাচ্ছ। একদম বাজারে যা কিছু পেয়েছি সব কিছু নিয়ে এসেছি। তারপর দেখো এই যে প্যান্ট, এই যে এগুলো হলো আমাদের জন্য। তারপরে চলে আসলাম অনুষ্কার গুলা দেখাবো বলে, অনুষ্কার গুলা দেখাই কি কি এনেছে অনুষ্কা। এগুলো কিন্তু সবগুলো অনুষ্কা ওর নিজের পছন্দ করে এনেছে। ওর কালার গুলো দেখো কিরকম। এই যে অনুষ্কার একটা গেঞ্জি, এই যে আরেকটা তো পরেই আছে, দেখো অনুষ্কাকে কেমন লাগছে দেখতে। এই যে অনুষ্কার আর একটা গেঞ্জি, অনুষ্কা খালি শুধু গেঞ্জি এনেছে অনেকগুলা। ওরে বাবা, এই যে আরো। তারপর দোকানে এটা ছিল, এটা কিন্তু শীতের দিনে সোয়েটার, তাও এটা দেখে পছন্দ হয়েছে, তারপরে ও এটাও নিয়ে আসলো। জানোই তো এটা চৈত্র মাস, এদিকে মানে বাজারে সেল দেওয়া হচ্ছে, তার জন্য শীতের গরমের সবকিছু একসাথে বিক্রি হচ্ছে। এই যে প্যান্ট, এই যে অনুষ্কা এনেছে তিনটা, আর এই যে একটা গেঞ্জি, ওই এইগুলাই। আর এই যে এখানে একটা, এই যে আমার সবকিছু দেখানো হয়ে গেছে।
দেখেছি ভাই ভিডিও।
কার কার ভালো লাগে, কালার গুলা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে।
তোমাদের কোন শাড়িটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু বলবে। দেখো এটা আমার গায়ে কিন্তু ভালো।